আর কিছু ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আর কিছু ধন চাই না বাজান, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে আতর গোলাপ না ছিটাইও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেবলার পায়ের ধুলি মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেবলার পায়ের ধুলি আমারে মাখিয়া দিও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আর কিছু ধন চাই না বাজান, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের পরে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে কাফনের কাপড় না কিনিও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেবলার গায়ের জামা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেবলার গায়ের জামা আমারে পড়াইয়া দিও। আর কিছু দান চাই না রে বাজান, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের পালে, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমল শূন্য জীবন আমার, আল্লাহ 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 আল্লাহ। ভয় লাগে মোর মরণে আমি মইরা গেলে মাটি দিও পীরের দরবারে। মারহাবা আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই রহমত দিয়ে সিক্ত হয়ে তুমি জানো 10 দিন পরে যখন তুমি 10 দিনে রহমত কামাই করতে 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 তোমার মন মগজ, তো তোমার মনন সব কিছু যখন রহমতে ভরপুর হয়ে যাবে, তোমার মন নরম হবে, তোমার দিল নরম হবে, তোমার রোজা রাখতে ভালো লাগবে।
তুমি জানো 10 দিন পরে 10 দিনে কামাই করতে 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 তোমার মগজ, তোমার মনন সব কিছু যখন রহমতে হয়ে যাবে, তোমার নরম হবে, তোমার দিল নরম হবে, তোমার রোজা রাখতে ভালো লাগবে।
কিছু আবাদত আছে আমাদের করতে ভালো লাগে, আর কিছু আছে ঠেক্কা করি।
কিছু ইবাদত আছে আমাদের ভালো লাগে, আর কিছু আছে ঠেক্কা করি।
আছে না বাবা?
আছে না বাবা?
ঠেক্কা আবাদত আছে না?
ঠেক্কা ইবাদত আছে না?
ঠেক্কা আবাদত একটা চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিই।
ঠেক্কা ইবাদত একটা চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিই।
মাগরিবে রক্ত হইছে, আসরের পরে চা খাইতে মোটামুটি অনেকেই যায়, ঠিক কিনা?
মাগরিবের রক্ত হইছে, আসরের পরে চা খাইতে মোটামুটি অনেকেই যায়, ঠিক কিনা?
এই সময় একটু চা খাওয়ার সময়, আসে একটু চা খেয়ে আসি।
এই সময় একটু চা খাওয়ার সময় আসে একটু চা খেয়ে আসে।
ঠেকন্যা মুসলমান হাই হাই রে, চা খাইতে খাইতে গল্প করতে করতে নির্বাচন উপজেলা আইতেছে, চা খাওয়ার সময় কথা কয় না।
ঠেকন্যা মুসলমান হাই হাই রে, চা খাইতে খাইতে গল্প করতে করতে আইতেছে, চা খাওয়ার সময় কথা কয় না।
নির্বাচন আইতেছে, রং চা দুধ চা।
নির্বাচন আইতেছে, রং চা দুধ চা, আমার জামানায় দুধ চা আমরা যখন ছোট ছিলাম, এখন নাকি দুধ চাও খাওয়ায়, আবার নাকি পানিও খাওয়ায়।
আমাকে জামানায় দুধ চা জোড়ে নাই, আমরা যখন ছোট ছিলাম। এখন নাকি দুধ চাও খাওয়ায়, আবার নাকি পানিও খাওয়ায়। এই যে কালা দলা পানি যেগুলা, হ্যাঁ, এই 15 টাকা 20 টাকা করে।
এই যে কালা কালা পানি 15 টাকা 20 টাকা আমার জামানায় আর টাকা করে চা ছিল, এই চাও খাওয়াইতো না।
আমাকে জামানায় আর রানা করিয়া চা ছিল, এই চাও খাওয়াইতো না। 2 ঘন্টা কলস কলস করিয়া চিল্লাইছি এক প্যাকেট সুপার বিস্কুট, এই 50 জন 60 জন এক পিস কইরা।
2 ঘন্টা কলস কলস করে চিল্লাইছি এক প্যাকেট সুপার বিস্কুট, এই 50 জন 60 জন এক পিস করে।
এখন নাকি আল্লাহ দিলে জিরা পানি খাওয়ায়, মজো খাওয়ায়, ঠিক কিনা?
এখন নাকি আল্লাহ দিলে জিরা পানি খাওয়ায়, মজা খাওয়ায়, ঠিক কিনা?
এখন নাকি যাক মাশাল্লাহ উন্নতি হয়েছে তাইলে।
যাক উন্নতি হয়েছে।
তো যাই হোক, এই যে চা খাইতে খাইতে মাগরিবের ঠেকুন্যা মুসলমানের কথা বলছি, ঠেকা নামাজ।
যাই হোক, এই যে চা খাইতে খাইতে মাগরিবের ঠেকুনিয়া মুসলমানের কথা বলছি, ঠেকা নামাজ।
কি নামাজ?
কি নামাজ?
ঠেকা নামাজ।
ঠেকা নামাজ।
চা খাইতে খাইতে গল্প করতে করতে কে পাশ করব কে করব না, কে করতে পারে কে করতে পারে না, প্রশ্নই আসে না।
চা খাইতে খাইতে গল্প করতে করতে কে পাস করবো কে করবো না, কে করতে পারে কে করতে পারে না, প্রশ্ন আসে 900 কথা কয় কথা কয় না, আর একজনের কথা কয় বিনা প্রতিদ্বন্দ্বিতা, কথা কয় না।
এই ভোট তো 900 পাইব না, কথা কয় না, এরকম কথা কয় না। ও আর একজনের কথা কয় বিপুল বুলে বিনা প্রতিদ্বন্দ্বিতা পাশ, এরকম কথা কয় না। কইতে কইতে মাগরিব রক্ত হইছে, এখানে নামাজ পড়লেও আছে, নামাজ না পড়লেও আছে, ঠিক কিনা?
মাগরিবের রক্ত হয়েছে, এখানে নামাজ পড়লেও আছে, নামাজ না পড়লেও আছে, ঠিক কিনা?
মসজিদে মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাত, নামাজের দিকে আসেন।
নামাজের দিকে আসে,
এখন যেগুলা নাম আমার মতন যারা না পড়েন, আমি তো পড়ি মনে হয়, যারা না পড়েন এরা কয় একটা বিপদে না।
না পড়ি মনে হয়, যারা না পড়েন বিপদে না।
এখন পড়ন্যারা কয় আহেন নামাজে যাই, না পড়ন্যারা কয় কি করতাম।
কি করতাম?
একদিন আরেকজনের চোখি চল একক তুই তো, কথা কয় না,
আরেকজনের একক তুই কথা কয় না,
একক তুই তো, অসুবিধা নেই চল।
একক তুই অসুবিধা নেই, চল।
এ হলো সামাজিক নামাজি ঠেকন্যা মুসল্লি, কথা কয় না।
কথা কয় না।
মাগরিবে দেখবেন প্রত্যেক গ্রাম বলেন আর শহর বলেন, মাগরিবের মতো মুসল্লি কোনো উক্ত হয় না।
মাগরিবে দেখবেন আর শহর বলেন, মাগরিবের কোনো হয় না।
কথা কন না কি? মাগরিবের রক্তে মুসল্লি বাড়া, ওই যে ঠেকন্যা মুসল্লি কিছু বোঝা জায়গা, কথা কয় না। যে ঠেকসি যখন নামাজ একক তো পইরা হলাই যা করে খোদায়, কথা কয় না।
যা করে কথা কয় না।
আব্বা যান বাবা যান, তারপর আমি নিরুৎসাহিত করছি না, কারণ নিরুৎসাহিত করছি না কারণ আমার আল্লাহর দরবারে সামান্য একটা আল্লাহর কোরআনের আয়াতকে সম্মান করে বিশরে হাফি রহমতুল্লাহি আলাইহি ডাকাইতের লিডার ছিল। কিসের লিডার? কিরে ডাকাইতের কথাই লোকা না, আমি রাস্তা যেটা দিয়ে আইলাম এটা তো খালি খুলি জায়গা কিছু দেখছি। আগের বার কিন্তু তোমরা আমার আগায় দিছো, এবার আগায় দিবা না মনে হয়, কারণ পাগলায় বলে একলা সব দিক দেখতে হয়। এই যে নাম জানি কি ওর, যে মাহফিলদার মেইন উদ্যোক্তা দাওয়াত জুম্মানে, জুম্মানে না জুম্মানে, ডাকাইতের কথাই লোকা। প্রথম যেবার আমি এই এলাকায় আসি, দেখি ওই যে প্রথম বাড়ি ঘরের পরে যে ব্রিজটা পার হইলাম, দেখি রান্দাও আর এই কি আর জানি কি কি তিন চারজন, আমি তো ভয়ে কাঁপতেছি। প্রথম ব্রিজটা পার হইয়া, ওই যে স্টেডিয়াম পার হইয়া বাজার, বাজারের পরে যে প্রথম ব্রিজটা, এটা পার হইয়া দেখি রান্দাও দুইটা আর দেশে আসল কিছু অস্ত্র। পরে আমি জিগেলাম এটা কি, আমি মনে করছি আমার গাড়ি আটকাইব। পরে কয় এরা পাহারা দেয়। আল্লাহ রে, রান্দাও দিয়া যেহেতু পাহারা দেয় তাহলে অবস্থা বেশি, কথা কয় না কা, রান্দাও দিয়া পাহারা দিতেছে। আল্লাহ হেই দেশে আয়া ডাকাইতের কথা মনে হয়েছে। বিশরে হাফি রহমতুল্লাহ আলাই ডাকাইতের লিডার ছিল, ডাকাইতের সর্দার ছিল। হঠাৎ করে শিমুলকান্দির মতো রাস্তা দিয়ে আসতে সময় বিশরে হাফি যিনি ডাকাইতের লিডার, এই ডাকাইতের সর্দার দেখতেছেন একটা কোরআন শরীফের আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম কিন্তু কোরআন শরীফের একটা আয়াত। মারহাবা, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। মারহাবা কয় না, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম কোরআন শরীফের একটা আয়াত। এই বিশ্বে হাফি ডাকাতি করে, ডাকাইতের লিড দেয়, কোনভাবে আটকাইলে সুবিধা হবে, কোনভাবে আটকাইলে মাল সব নেওয়া যাবে, কোন পলিসি করলে যাকে আটকামো সে কাবু হবে, এই বুদ্ধিগুলি সেই দিত। এই বিশ্বে হাফি রহমতুল্লাহ আলাইহি রাস্তার মধ্যে দেখতেছেন কোরআন শরীফের একটা আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা সে নিয়ে বিসমিল্লাহ শরীফটা নিয়ে ছোট্ট একটা কাগজে লেখা, এই লেখা কাগজটা নিয়ে চুম্বন করলেন।
এটা সে নিয়ে বিসমিল্লাহ শরীফটা নিয়ে কাগজে লেখা, লেখা কাগজটা নিয়ে চুম্বন করলেন।
আল্লাহ দেখে কি দেখে না?
আল্লাহ দেখে কি দেখে না?
একটু জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ দেখতেছেন।
আল্লাহ দেখতেছেন বিশ্বহাবি ডাকাইতের লিডার, ডাকাইতের লিডার কোরআন শরীফের আয়াতকে সম্মান করতেছে।
বিশ্বহাফি ডাকাইতের লিডার, এই ডাকাইতের লিডার আমার কোরআন শরীফের আয়াতকে সম্মান করতেছে। কোরআন শরীফের আয়াতকে সম্মান করলে যদি ডাকাইত আল্লাহর ওলি হয়ে যায়, তাইলে যার উপরেই কোরআন নাজিল হয়েছে, সুবহানাল্লাহ কয় না? কোরআন শরীফের আয়াত সম্মান করে যদি ডাকাইত আল্লাহর ওলি হয়ে যায়, ডাকাইতের সর্দার যদি আল্লাহর ওলি হয়ে যায়, তাইলে যার উপরেই বিসমিল্লাহির রহমানির রহিম নাজিল হয়েছে, যার উপরে জালিকাল কিতাবু লা রাইবা ফি নাজিল হয়েছে, যার উপর ওয়া ইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু নাজিল হয়েছে, যে হাবিবুল্লাহর উপর উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা নাজিল হয়েছে, যে হাবিবুল্লাহর উপর ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম নাজিল হয়েছে। কোরআনের একটা আয়াতকে সম্মান করলে যদি এত ইজ্জত হয়ে যায়, তাইলে যিনি সাহেবে কোরআন মারহাবা কয় না, যিনি সাহেবে কোরআন, যেই কোরআনের আয়াত দিয়া আমার আল্লাহ বললেন দালিকাল কিতাব, এইটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যেই কিতাবে বিন্দু মাত্র সন্দেহ নাই। এরপরে আল্লাহ পরের শব্দে বললেন, তবে মনে রাখবা শিমুলকান্দির পাগলারা, ভৈরবের পাগলা পাগলিরা মনে রাখবা, হুদাল্লিল মুত্তাকিন, আমার এই কোরআন কিন্তু সকলকে হেদায়েত দিবে না, যারা পরহেজগার তাদেরকে কোরআন হেদায়েত দিবে। এখন এই উত্তরবঙ্গের বাটপার সিটারগুলি তারা কোরআনের প্রথমেই দেখলো আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, পরহেজগার। মুত্তাকি হইল কোরআনের ভাষা, বাংলায় হইল পরহেজগার, কথা কয় না। এখন আমার আল্লাহ বলল আমার এই কোরআন পরহেজগারদেরকে হেদায়েত দিবে। সারা বিশ্বের প্রায় 300 কোটি মুসলমানের একজন মুসলমান আপনারা দেখান, ইবাদত ছাড়া কি বেলায়েত বা পরহেজগার হওয়া যাবে?
এখন এই বাটপারেরা চিন্তা করছে যে আল্লাহ যেহেতু বলছে কোরআন পরহেজগারদেরকে হেদায়েত দিবে, তাইলে পরহেজগার হইতে হইলে মিলাদুন নবী লাগবে, পরহেজগার হইতে হইলে শবে বরাত লাগবে, পরহেজগার হইতে হইলে আওয়াবিন লাগবে, পরহেজগার হইতে হইলে আশরাক লাগবে, পরহেজগার হইতে হইলে আশুরা লাগবে, পরহেজগার হইতে হইলে লাইলাতুল মেরাজ লাগবে, পরহেজগার হইতে হইলে আখেরি চাহার সোমবার লাগবে, পরহেজগার হইতে হইলে ফাতিহায়ে ইয়াজদাহম লাগবে, পরহেজগার হইতে হইলে লাইলাতুল কদর লাগবে। এই জন্য তারা প্রত্যেকটা জায়গায় নক করতেছে মানুষ যেন ইবাদত থেকে দূরে চলে যায়, কারণ ইবাদত করলেই সে পরহেজগার হবে। আর কোরআন বলছে পরহেজগারদেরকে আমি হেদায়েত দেব। কারবারটা ঠেকছে কোন জায়গায় দেখেন, কেন আজকে ইবাদতে এত বাধা? আমি অন্তত বেলায়েত সাহেব লাইলাতুল কদর নিয়ে অন্তত আমি ভয় করি নাই, যে যেহেতু এটা কোরআন দ্বারা সাবেত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আমার আল্লাহ বলতেছেন, বন্ধু আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরের রাতে। সেই লাইলাতুল কদর আমার মনে হয় এই মুজাফফর বিন মহসিনের এই ওয়াজ শোনার পরে এই দলকে যদি কেউ তালাক না দেয়, এই লোকটা আমার মনে হয় জান্নাতি যাওয়ার প্রশ্নই আসে না। কারণ লাইলাতুল কদর কিন্তু কোরআন দিয়া সাবেত। মারহাবা বলবেন না? আমি আমার মা হাসিনা, আমি আপনার দেশের ছেলে, আমি ফরিদপুরের ছেলে, আপনার পায়ে ধরে বলবো এদেরকে একটু সামলান, এদেরকে প্রতিহত করুন। কারণ আপনার বাবাও কিন্তু লাইলাতুল কদর করেছে, আপনি করতেছেন, আমাদের মন্ত্রী পরিষদ করতেছে, আমাদের ন্যাশনাল মস্ক বাইতুল মোকাররমে লাইলাতুল বরাত, লাইলাতুল কদর 15 দিন ব্যাপী ঈদে মিলাদুন নবী। মারহাবা কয় না?
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা হাফেজ ওলিউল্লাহ আশিকি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সুযোগ আসছে, এতদিন বরাতের বিরুদ্ধে বলছে, এতদিন মিলাদুন নবীর বিরুদ্ধে বলছে, এতদিন ফাতেহে ইয়াজদাহমের বিরুদ্ধে বলছে, এখন সরাসরি একটা কোরআনের সূরা নাজিল হয়েছে যে কদরের রাত্রের ব্যাপারে, সেই ব্যাপারে কথা বলেছে, হিন্দুদের পূজার সাথে তুলনা করেছে। মা, আপনার কিন্তু এটা সুযোগ আসছে, এদেরকে একবারে ব্যান করে দেওয়া। মা, আপনি প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু সুযোগ এসেছে।